শুভেন্দু অধিকারী স্বাগতম। মেদিনীপুরের বীরপুত্র মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলা মায়ের বীরপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। শুভেন্দু রায় স্বাগতম। শুভেন্দু রায় স্বাগতম। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী স্বাগতম। আমরা আমাদের মধ্যে পেয়েছি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা আমাদের সবার প্রিয় দাদা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে। আমাদের এই প্রথম বছরের পুজোয় আজকে দাদা এসে উপস্থিত হয়েছেন। এই কিছুদিন আগে আরজি করে ঘটে যাওয়া যে নারকীয় হত্যাকাণ্ড, সেই নারকীয় হত্যাকাণ্ডের শিকার অভয়ার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে এবং যার নামে আমাদের এই ট্রাস্ট হলদিয়া বন্দরের রূপকার মাননীয় সতীশচন্দ্র সামন্তের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে আজকে আমাদের এই উদ্বোধনের কাজ শুরু হলো। এরপর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে আমাদের এই পুজোর শুভ উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, আমাদের সবার প্রিয় নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য শুভেন্দু তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে সতীশ সামন্ত সতীশচন্দ্র সামন্ত মহাশয়ের যে চ্যারিটেবল ট্রাস্ট, সেই ট্রাস্টের দুর্গাপুজোর উদ্বোধন হচ্ছে। উদ্বোধন করছেন হলদিয়া বিধানসভার বিরোধী দলনেতা, পূর্ব মেদিনীপুরের গর্ব শুভেন্দু অধিকারী মহাশয়।
এদিকে আয় না। আচ্ছা, এখন আমাদের সম্পাদক, ট্রাস্টির সম্পাদক পুষ্পস্তবক, এদিকে ট্রাস্টির সম্পাদক এখন পুষ্পস্তবক দিচ্ছে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, এদিকে এগিয়ে উত্তরটা নেই না, যেটা ওটা দাও, একটা স্মারক আছে। আচ্ছা, এখান থেকেই এই এখান থেকেই উনি বলবেন সকলের উদ্দেশ্যে, কারণ আরো প্রোগ্রাম আছে, আরো দুটো প্রোগ্রাম আছে। এখান থেকে উনি মাইক ওনার হাতে তুলে দিচ্ছি, এখান থেকে বলবেন এবং দশটা বস্ত্র দিয়ে উনি বেরিয়ে যাবেন।
দুর্গা মাতা কি, সনাতন হিন্দু ধর্ম কি, ভারত মাতা কি।
বন্দে। সমবেত ভক্তবৃন্দ, আমরা এবারে আরজিকরের এবং জয়নগরের ঘটনার জন্য আড়ম্বরহীনভাবে দুর্গোৎসবের উদ্বোধনে অংশগ্রহণ করছি। কিন্তু আমরা যেহেতু সনাতন এবং হিন্দু, আমরা শাস্ত্র পঞ্জিকা মতে মাতৃশক্তির পুজোতে আমরা সামিল হয়েছি। আজকে সকালে আমি এগারোটায় গেছিলাম সুন্দরবনের সন্দেশখালীর রাজবাড়ি বলে একটি জায়গাতে। গত বছর রাজবাড়িতে ব্যবসায়ী সমিতির একটা পুজো হয়, তারা গেরুয়া কাপড় দিয়ে পুজো প্যান্ডেল করেছিল। সেই জন্য সেখানকার একজন উপপ্রধান, তার নাম জিয়ারুদ্দিন মোল্লা, তিনি ওই গেরুয়া কাপড় খোলান, সবুজ কাপড় লাগাতে বাধ্য করেন, বলে গেরুয়া চলবে না। গেরুয়া কোনো রাজনীতির রং নয়, স্বামী বিবেকানন্দের দেহে ছিল। গেরুয়া হচ্ছে সনাতনের প্রতীক, ত্যাগের প্রতীক, শৌর্যের প্রতীক। আমি প্রথম আজকে গত বছর বলেছিলাম, আমি যদি হিন্দুর ছেলে হই, আমি গেরুয়া কাপড় লাগিয়ে পুজো এখানে এসে করে যাব। আমি আজকে সকালে সেটা করে এলাম। তাই অনেক বিলম্ব হয়েছে, আপনারা সাতটা থেকে অপেক্ষা করছেন। নবতারাতে যাব, নরঘাটের বরজে যাব। সবাই খুব ভালো থাকবেন। এবং শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিন গোরখপুর মহন্ত পীঠের মহারাজ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবারে এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে একটা কথা বলেছিলেন, जो বাঁটেগা ও কাটেগা। মানে আমরা হিন্দুরা যদি ভাগ হয়ে যাই, আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে। রানাঘাটে একশো বাইশ ফুট উঁচু দুর্গা মায়ের পুজো বন্ধ করেছে পশ্চিমবঙ্গের প্রশাসন। আমি তো বলবো হিন্দুস্তানে থেকে হিন্দুদের ধর্মের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। সেই জন্য আজকে হরিয়ানাতে হিন্দুরা বাঁটেনি, হিন্দুরা এক হয়েছে। আপনারাও তমলুকের হিন্দুরা এক হয়েছেন বলে Tapasi M L A, Abhijit Ganguly M P, একসঙ্গে থাকুন আর বলুন জয় শ্রীরাম। তাপসী মন্ডল, শ্যামলদা এবং সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে দুর্গাপূজার অভিনন্দন জানিয়ে, মাতৃমণ্ডলীকে প্রণাম জানিয়ে একটা কথা বলে শেষ করব। আরজিকর থেকে জয়নগর, এবার পালা আপনার ঘর। মারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, প্রস্তুত থাকবেন। এই নরখাদক ধর্ষণকারীদেরকে আমরা শেষ করবই। যারা আমার মা, দিদি, বোন, মেয়ের উপরে অত্যাচার করছে, খুন করছে, দশ বছরের বাচ্চা মেয়েকে জয়নগরে, ডাক্তার বোনকে আরজি করে, এদের আমরা ছাড়বো না। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করবো শেষ। আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ, আমার মাটি আমার দেশ। সবাই ভালো থাকবেন, প্রণাম।
দীর্ঘ প্রতীক্ষার পর শুভেন্দুবাবুকে আমরা পেয়েছি। এখন বস্ত্রদান কয়েকটা করে উনি বেরোবেন। কয়েকটা কয়েকটা বস্ত্র দিন। ওইদিকে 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 কুপনটা নিয়ে নাও, কুপনটা নিয়ে নাও। হ্যাঁ, পাঁচটা পাঁচটা সবাইকে ডায়াসে দেওয়া হবে, সবাইকে ডায়াসে দেওয়া হবে। অন্যান্য যারা আছে ডায়াসে দিবে না। সমবেত সবাইকে Satish Samanta Memorial trust charitable ট্রাস্টের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ সময় অপেক্ষা করবার জন্য শুভেন্দুবাবু দীর্ঘ সময় পরে এসেছে, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এখানে এবারে ডায়াসে।